মানুষের নফস তিন প্রকার কেউ দুনিয়ার মোহাব্বত কারো নফসের ভিতরে বেশি আবার কার ভিতরে দুনিয়া এবং আখেরাতের মহাব্বত একটু কম বেশি আবার এমন মানুষের ভিতরে এমন নফস আছে দুনিয়ার কোন জিনিস সাদ মজা বাড়ি গাড়ি আরাম আয়েস খাবার দাবার পোশাক সুখ সাজসজ্জা যা আছে এগুলো তার সামনে এতটা প্রিয় নয় যতটা প্রিয় তার সামনে আল্লাহ আল্লাহ রাসুল এরকম মানুষ আছে না বলে যে মানুষের ভিতরে তিন শ্রেণীর মানুষ কোরআনুল কারিমে আল্লাহ রব্বুল আলমিন এই তিন শ্রেণীর মানুষের কথাই উল্লেখ করেছেন আল্লাহ রব্বুল আলমিন ওই শ্রেণীর কথা উল্লেখ করেছেন যেই শ্রেণীর মানুষের মধ্যে আখেরাতের মহাব্বত নাই আল্লাহ আল্লাহ রাসুলের প্রেম নাই আল্লাহ আল্লাহ রাসুলের দিনের কোনো ফিকির নাই দিনের কোনো জিকির নাই এর ভিতরে দুনিয়া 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 এর ব্যাপারে আল্লাহ তালা বলছেন আল্লাহ বলছেন ওয়ামা উপাররিহু নাফসি ইন্নান নফ্সা আম্মারতুম বিসু আল্লাহ বলছেন ওই নফস আলা যে নফস নফসে আম্মারা নফসে আম্মারা নফস মানুষের তিন প্রকার সকলে বলেন কত প্রকার তিন প্রকার নফস প্রত্যেক মানুষের ভিতরে আছে কেউ আল্লাহর প্রিয় নফসের গোলাম আবার কেউ আল্লাহর নাফর মানে যে নফস নাফরমান করে এর গোলাম কেউ হয়ে যায় আল্লাহর একটা পছন্দের নফস আছে আল্লাহর একটা প্রিয় নফস আছে যেই নফসের ব্যাপারে আল্লাহ কোরআনে বলছেন আবার আরেক প্রকার নফস আছে আল্লাহর পছন্দের নফস যেটা আল্লাহ মহাব্বত করে কিন্তু এই নফসটাও একটু দুনিয়ামুখী হয়ে গেছেগা আবার আল্লাহর এমন একটা বান্দার নফস আছে যেই নফসের উপরে আল্লাহ নারাজ ঘৃণিত নফস এই নফসের নাম হল নফসে আম্মারা আল্লাহ কোরআনের সাথ করছেন ইন্নান নাফসা। লা আম্মারাতুম বিসসু নফস আম্মারা এই নফস সর্বদাই খারাপ কাজের সঙ্গে জড়িত থাকে এটা আল্লাহর ঘৃণিত নফস এটা আল্লাহর অপছন্দনীয় নফস এই নফস আবার দুই প্রকার এক প্রকার হল সারা দুনিয়ার যারা মাজুসি যারা ইহুদি যারা নাসারা এরা একেবারে আল্লাহকে ভুলে চলে গেছে আর এক প্রকার ভিতরে আছে এই নফসরা খারাপ সারা ভালোর ফিকিরের মধ্যেই আসে না এই নফসওয়ালার কাছে নামাজের কথা বললে মেজাজ গরম হয়ে যায় এই নফসওয়ালার কাছে একটু যদি গিয়া বলে ভাই নামাজ পড়েন সে বলে নামাজ তুই পড়ছিস তুই পরগা এইটা আমার দরকার নাই এমন মানুষ মনে হয় নাই আছে না হেরে কাছে গিয়ে আজান বিরক্ত লাগে গান যত বেশি বাজায় তার কাছে ততই মজা লাগে গানের জন্যে অর্থ খরচ করে সময় খরচ করে এমনও আমরা দেখি তার জেন্দেগি জেন্দেগির সমস্ত সময়টুকু গুনা সারা গুনা সারা নেকির কোন চিন্তা আচরণ তার ভিতরে পাওয়া যায় না এইটা হলো আল্লাহর ঘৃণিত নফস যেই নফস আল্লাহ পছন্দ করে না এবং এই নফসওয়ালা হেদায়েত হয় না এই নফসার কোনো হেদায়ত নাই এই নফসের কোন ভালো গুণ নাই দুনিয়ার মানুষ এই নফস থেকে নাফরমান গুলা নাফরমানি করার সুযোগ পাই মাজলুম গুলা জুলুম পাই আর এই নফসর দ্বারা দুনিয়াতে কিছু মানুষের উপকার হলে এই নফস বিদায় হয়ে গেলে মানুষ বলে যাক বেঁচে গেলাম জালেমের হাত থেকে সংক্ষিপ্ত সময়

আল্লাহ বলছেন ওয়ালা উকসিমু আমি কসম করে বললাম বিন নাফসিল লাওয়ামা মানে হল ধিক্কার দেনেওয়ালা নাফসের কসম আল্লাহ তাআলা নাফসে মুতমাইন্নার কসম করে নাই নাফসে নাম্মারার কসম করে নাই বরং সফা নিজেকে ধিক্কার দেয় যেই নিজেকে বলে হাই মিথ্যা এমন মানুষ আছে খারাপ করার পরে দিলের মধ্যে আঘাত লাগিস আমার বয়স হয়ে গেছে এটা আমার দ্বারা ঠিক হয় নাই আছে না নাই নামাজি দেখলে সালাম দেয়া সালাম কিন্তু নামাজ পড়ে না হাজিরে দেখলে সম্মান করে আর দিলের মধ্যে ধিক্কার দেয়া হারে গরিব যদি না হইতা তাহলে তুমিও কাবায় গিয়া তোয়াফ করতা আর তুমিও মদিনায় গিয়া নবীর রৌজাই সালাম দিতা হাই গরীব হওয়ার কারণে এই কাজটা আমি করতে পারি না এরকম নিজেকে ধিক্কার জানাই সবসময় নামাজ পড়ে না কিন্তু নামাজই তার কাছে গেলে সে বলে হা ভাই নামাজ পড়ার দরকার তুমি অনেক ভালো ভিতরে আসো কিন্তু আমার জন্য একটু দোয়া করো আমি ওই জন্য তোমার মতো হতে পারি সুবাহান আল্লাহ যে নাফসরা নিজেকে ধিক্কার দেয় এই নাফসের হেদায়ত মৌতের আগে আল্লাহ দিয়া দেয় সুবাহান আল্লাহ বলেন এই নাফস মৌতের আগে আল্লাহর হেদায়ত প্রাপ্ত হয়ে যায় এমন অনেক মানুষ যুবক অনেক মানুষ চল্লিশ বছর বয়স হয়ে গেছে এই মানুষকে গিয়া যখন নামাজি অথবা মাদ্রাসার তলা বলে ভাই একটু আসেন না নামাজে বলে ভাই রে মাদ্রাসার তুমি পড়ো তুমি না কত ভালো কাজ করো আমার আব্বা আমার ছোটবেলায় দেয় নাই ভাই তুই ভালো করে পড়িস এমন ব্যক্তি না নাই নাফসের ভিতরে দিনের মহাব্বত নামাজের মহাব্বত কিন্তু সে বলে ভাই পড়বে ইনশাআল্লাহ বিরক্ত হয় না মায়ার দিলে বলে এই ব্যক্তিগুলাই মৌতের আগে নামাজের কাতারে দাঁড়ায় যায় সুবাহান এই নফস দিনের কোন মিছিল যদি হয় এই যে আগামী কয় তারিখে আমার স্মরণ নাই খতমে একটা বিশাল প্রোগ্রাম আছে ঢাকায় আমাদের নবীর উপরে যারা কুটক্তি করে আমাদের নবীর পরে নবী আসে এই কাদিয়ানি যারা কাদিয়ানি ফেরকায় কাদিয়ানি যারা নবীর পরে নবী হলো কাদিয়ানি গোলাম মহম্মদ এইটা যারা মনে করে এদেরকে এই দেশে থাকতে হবে অমুসলিম হয়ে এই ব্যাপারে খতমে নবুতের বিশাল একটা প্রোগ্রাম আছে আন্তর্জাতিক প্রোগ্রাম বিশ্বের আরবের মক্কা মদিনার অনেক শায়ক আসবেন পাকিস্তানের অনেক বড় বড় আলেম আসবেন দারুল উলুম দেওবন্দের অনেক বড় আলম আসবেন এই নফসওয়ালারা চিন্তা করে আমার নবীর পরে নবী নাই এই কথা যে বলবে নবী আছে এর বিরুদ্ধে আমার জীবন যদি দেওয়া লাগে দিয়া দিমু কিন্তু নবীর পরে আর নবী নাই এটা বাস্তবায়ন করাই সারমু মু সুবান এই নফসগুলা যদিও নামাজ পড়ে না শুধু আলেম ডাক দিছে ভাই সলম খতম নবুয়াতের ওই ময়দানে যাওয়া লাগবে খতমে নবুয়াতের মিছিলে যাওয়া লাগবে কোরআনের মিছিলে যাওয়া লাগবে এমন নফসগুলা ধিক্কার দেওয়া নফসগুলা হঠাৎ করে দিনের কোন কাজে গিয়া শাহাদতের মৌত হয়ে যায় পক্ষান্তরে বাতেল ফেরকায় নফস যেটা ঘৃণিত এ টুপিয়ালা দেখলেই কিন্তু মাঝে মাঝে বলে করছে গিরে আছে না কম এ নফসকে আল্লাহবিসপ্ত নফস বলেছেন আল্লাহর পছন্দের ওই নফস যে নফসরা নিজেকে ধিক্কার দেয় এই যে মাহফিল হচ্ছে দোকানদার অনেক আছে যেই দোকানওয়ালারা চিন্তা করে মাহফিলে একটু বসতে পারলে ভালো হইতো যাক ব্যবসারা করা নেই ওসিলা তো একটা হইছে বেচা কিনাও করে আবার দোকানদারিও করে এই নফসটা আল্লাহর পছন্দের নফস আবার এমন দোকানওয়ালা আছে এখানে কোরআনের কথাগুলা যখন হবে ওই দোকানওয়ালারা বলে হুজুরের মাইক পালে আর সারে না মারতি ছেড়ে না নাই এই নফসটা হলো নফসে আম্মারা এই বাটপার দোকানদারির জন্য আসছে এই দোকান বাটপারওয়ালার জন্য কোনো হেদায়েত নাই কারণ কি বলেন তো এই যে মাহফিলের প্রেম নাই কোরআনের আজমত নাই সে ব্যবসা করতে আসে কিন্তু দিলের মধ্যে আল্লাহর কোরআনের ঘৃণা জমে গেছে নাউজবিল্লা আবার অনেক দোকানওয়ালা দোকান করে ঠিক মাহফিলও শুনতেছে ওলামাইকরাম হকের ঝান্ডা যখন নিয়ে যখন কথা বলে সে বলে হুজুর যদি কোনো বিপদে পড়ে এই যে হক কথাগুলো বলতেছে আই সর্বনাশ আছে না না এরকম এই নফ্সওয়ালা গুলার দোকানদারি করে ঠিক কিন্তু কোরআনের সঙ্গে তাদের কর্ণটা লাগায় আছে আর যেই দোকানওয়ালা এমন ফিকির নিয়ে বসছে মা পিলে মানুষ আসছে তো মার্লা বেচা কিনা করে নেই হুজুর যদি একটু তার কোনো কাজের বিপক্ষে কথা বইলা ফেলে সে কি করে জানেন এ দেখ শুনি দেখ পাশের দোকানদারে ঘুতা মারে কয় দেখ এবারে মনে হয় বাংলাদেশে মনে হয় কোরআন কাহিম ফেলবে বাপ রে বাপ আছে না আছে না আই ভাই এটা তো হেদায়েতের মন এটা দিনের মন কোরআনের কথা যার দিলে কোরআনের কথা অন্ধকার অন্ধকার লাগে গন্ধ গন্ধ লাগে এর দিল পচে গেছে কি হয়ে গেছে বলেন জ্বর আসে না জ্বর মধু দিল তিতা মিষ্টি দিলো তিতা যা এই সবই তিতা আর জিবার সমস্যা না মিষ্টির সমস্যা বলেন না হ্যাঁ এর শরীরের সমস্যা না ওই মিষ্টি তিতা হয়ে গেছে শরীরের সমস্যা না যার কোরআনের কথা শুনলে শরীর জ্বলে মন জ্বলে ফিকির তৈরি হয় না دماغের কষ্ট হয় মনে করতে হবে কোরআনের কোনো ক্ষতি হবে না বরঞ্চ তার দিলের ভিতরে আল্লাহ রসুলের প্রেম নাই দুনিয়ায় ডুবে গেছে এই কারণে ওই দিলের ভিতরে আজান ভালো লাগে না কোরআন ভালো লাগে না এগুলো কথা বিরক্ত হয় এ দিল জাহান নামের পথে ছুটছে ছুটছে ভাই দিল ঠিক করা করতে হবে দিলের মেহনত করা লাগবে দুই নম্বর নফসের কথা কি বললাম যেই নফসরা নিজেকে সর্ব অবস্থায় ধিক্ষার দেয় নামাজ কেন পড়িস না রে নামাজ পড়ার দরকার ছিল ইস এটা ঠিক করলে না রে মিথ্যা বলে ফেলছে কিন্তু বলে ফেলছে নিজে নিজে চিন্তা করছে ইস আমি বয়স হয়ে গেছে আমার মিথ্যা বলাটা ঠিক হলো না ইস এই পর্নারের দিকে আমার তাকানাটা ঠিক হলো না এমন ফিকির দিলের মধ্যে সবসময় চলে এই নফসটা আল্লাহর প্রিয় নফস এই নভশত একসময় হেদাইত পাই যায় সুবাহান সুবহান আর আল্লাহৰ প্রিয় আর একটা আছে আল্লাহৰ প্রিয় আরেকটা একটা আছে আল্লাহ বলছেন ইয়া আইয়া হান নাফসুল মকমা ইন্না ইয়া আইয়া তো হান নাফসুল মকমা ইন্না এর যে এলা রব্বিকি রদিয়াতানমারদিয়া। ফাদুখুলি ফি ইবাদি ওয়াদুখুলি জাননাতি সুবাহা অল্লাহ বলেন। আল্লাহ রেত পছমদের নফস যে আল্লাহ কো আনুল এই নফসের কথা একবারে ঘোষণা দিয়ে দিয়েছেন। যেই প্রশান্ত নফস যেই নফসে আল্লাহর জিকিরে ভরা। যেই নফসে আল্লাহর জিকিরে ভরা জেই নফসে কোরআনের প্রেমে ভরা জেই নেফসে নফসে আল্লাহ আল্লাহর রাসূলের इश्कে ভরা এমন নফস আল্লাহর প্রিয় নফস আল্লাহর রাজি খুশি নফস এই নফস যদি মারা যায় আল্লাহর নিকটে চলে যায় আল্লাহ কোরআনে ঘোষণা করে দিছেন ফাদুখুলি খুলি ফি আইবাদি ওয়াদু খুলি জান্নাতি সুবহানাল্লাহ বুঝেন নাই এটা আল্লাহর কি নফস প্রিয় নফস আল্লাহর মহাব্বতের নফস এই নফস দুনিয়া কোনোদিন ধোকা দিতে পারে না দুনিয়ার বাড়ি না ধোকা দিছে দুনিয়ার গাড়ি না ধোকা দিছে না দুনিয়ার কোন জিনিসটাকে ঠকায় ফেলছে দুনিয়া বড় হয়ে আসছে দিল কে বলছে আরাম আর বড় না এই দুনিয়ার ব্যবসা আর বাণিজ্য না এই মুহূর্তে আমার আল্লাহর ডাক আসছে আমার কাছে আমার আল্লাহই বড় কে হেদায়েতের নূর গেছে এসকে রসুল দিলের মধ্যে গেছে এই জন্য জানেরা পুটিয়াবাসীরা নফসের মেহনত করেনওয়ালা হন আল্লাহর রাজি খুশি নফসওয়ালা হন যেই নফস আল্লাহ পছন্দ করে এই পছন্দের নফস নিয়া যদি কবরে নাজান যান হাই একজন দুনিয়াতে বিপদে পড়লে কাউরে না কাউরে পায় আমরা গরিব হলেও পাইত গততে ভিডিওটি দেখলাম কবরের পাশে গিয়ে একজন পাগল কান্না করতেছে আর বলতেছে মা খাবার দাও মা ভাত দাও কান্না করতেছে এই তো গত একদিন মনে হলো ভিডিওটা ভাইরাল হয়ে গেছে তো বিপদে পড়ছে খুদার জ্বালাই তার ঘর ভরা চাল হয়ে গেছে সুহানা আরে ভাই কবরে গেলে বিপদে পড়লে কেডা উদ্ধার করবে বলেন মৌতের সময় আপনি কালেমা জবানে না আসলে কালেমাওয়ালা কাজ না করলে আপনি কখন কালেমা পড়বেন আপনার ইমানই তো হেরিয়া চলে যাবে ময়দানে হাসুরে রসুল সাফা সারা কেউ থাকবে না কি করবেন আপনি বলেন এই জন্য যারা শুনলেন যদি কিছু বুঝা আসে একটা বিষয় দীর্ঘ আলোচনা করে তার ব্যাখ্যা বিশ্লেষণ না করে খুব কমই বুঝা আসে যতটুকু বুঝলেন আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করে আল্লাহ রব্বুল আলমিন আমাদের পছন্দ রব্যের পছন্দের নফসওয়ালা আমাদেরকে কবুল করেন আল্লাহ তালা আমাদের সকলের গুনাহকে মাফ করে দেন এই মিফতাহ সুন্না মাদ্রাসা আল্লাহ কবুল গড়ে